আসসালামু আলাইকুম। আমরা এর আগের ক্লাসে সিলেট বোর্ড 2022-এর ক নাম্বার সলভ দেখেছি। আজকে আমরা দেখব বরিশাল বোর্ড 2022-এর ক নাম্বারটা। বরিশাল বোর্ড 2022-এর ক নাম্বার। সো এখন আমি কোয়েশ্চেনটা একটু লিখি। এটা হচ্ছে সেভেন পাওয়ার কস ইনভার্স এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরজ বের করো, ঠিক আছে? তো আমরা একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে ddx of a power x, মানে এ এক্সকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে আমি পাবো x ln a, x into ln a। এখন আমি এই ফরম্যাটে বরিশাল বোর্ড 2022-এর ক নংটা সলভ করব। তো এটার অন্তরজ হচ্ছে কি, আমি যদি লিখি তাহলে এই dy by dx equal to কী হবে? ডিডিএক্স অফ এটা কি seven power cos inverse x, ঠিক আছে? আচ্ছা, তো এটা যদি সেভেনকে যদি আমি কি ধরি, এ ধরি, হ্যাঁ, এটাকে যদি আমি এক্স ধরি তাহলে আমি কি পাই? এ ফর্মুলা। এটার ফর্মুলাটা হচ্ছে কি এক্স ইন্টু লন এ। তো আমি a x into ln a হচ্ছে সেভেন এখানে এ, ঠিক আছে? আচ্ছা, এটা কি আসলে এ মানে হচ্ছে কোনো একটা সংখ্যা, এটা সমস্যা নেই, বাট এখানে তো এক্স থাকার কথা, এখানে কি এক্স আছে? নাই। এটা হচ্ছে কস ইনভার্স এক্স। সো এখন এটাকে আবারও কী করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। তো d by dx cos inverse x, এটাকে কী করতে হবে? আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তো ফাইনালি আমি এখন এখানে কী পাচ্ছি দেখি, এটা তো সেভেন কস ইনভার্স এক্স ছিল, এটা তো লন সেভেন, ওকে। তো কস ইনভার্স এক্সকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে আমি পাবো minus one by root over one minus x square। এটা মুখস্থ রাখতে হবে কষ্ট করে, এটা মুখস্থ। তো আমি এখন এক কাজ করি, আচ্ছা গুণ করে দিই। গুণ করলে কী হবে? একটা মাইনাস থাকবে, নিচে থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, উপরে থাকবে এই seven power cos inverse x তা ইন্টু লন সেভেন। তাহলে এটা হচ্ছে আমার কি অ্যান্সার।